ব্রিজের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের, সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। দীর্ঘদিন থেকে বাঁশের ধরাট করে বাঁশের ব্রিজ বানিয়ে মানুষ চলাফেরা করে। এমনকি ব্রিজের ওপারে রয়েছে স্কুল, মাদ্রাসা, মসজিদ। যাওয়া আসা করতে সমস্যা হয় সকলেরই। এখন চলছে স্কুলে পরীক্ষা, বাচ্চা বাচ্চা পড়ুয়ারাকে হাত ধরে পার করতে হয় এই ব্রিজ, না হলে হয়তো কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। স্থানীয় গ্রামবাসীদের আবেদন, অবিলম্বে এই ব্রিজ যেন করে দেওয়া হোক। এই দাবি জানাচ্ছেন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার রমনা ডাঙ্গাপাড়া এলাকার গ্রামবাসীরা। কি বলছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের, এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কি বলছেন শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বিক্ষোভের কারণ একটাই, সেটা হচ্ছে ব্রিজ একবারে শোচনীয় অবস্থা। এই ব্রিজ দিয়ে ছেলে মেয়ে পার হতে পারে না। আজ বর্তমানে এখন প্রাইমারি পরীক্ষা চলছে, এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পরীক্ষা দিতে যেতে চাইছে না, কারণ ওই পারের ছেলে মেয়ে এই ব্রিজ দিয়ে পার একা হওয়া সম্ভব নয়। ওই যাদের মা বাবা বাড়িতে হয়তো আছে, তারা চেড়ে চেড়ে পার করে এপারে রেখে যাচ্ছে, এরকম অবস্থা এই ব্রিজে। তাই আমরা চাইছি ব্রিজটা অবিলম্বে তাড়াতাড়ি ঠিক হোক।
এই নিয়ে মেম্বার প্রধানকে জানিয়েছেন?
মেম্বার প্রধানকে এর আগে তো অনেকবার জানানো হয়েছে, একবার সংবাদও মনে হয় হয়েছিল, আমি বলেছিলাম, এবং তার পরিপ্রেক্ষিতে একবার তার সংবাদ হয়েছে এবং প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল যে এক মাসের মধ্যে এই ব্রিজ ঠিক হয়ে যাবে। আজ পর্যন্ত ঠিক হয়নি। তবে দুর্ভাগ্য একটু আমাদেরও আছে, কারণ যারা এই প্রতিশ্রুতি দিচ্ছে তারা কাজ সম্পর্কে তো জানে না, জানেই না। অ্যাকচুয়ালি বলতে গেলে ওরা এই কাজ বুঝেই না। এক কথায় ওদেরকে যদি বলা যায় যে তুমি এই গ্রামের মেম্বার, তো মেম্বার শব্দটা বানান করা তো সেই ক্ষমতা নেই। এই জন্যে আমাদের এই অবস্থা। বিশেষ করে এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, এক ডাকে সবাই চেনে।
এখন কি
এই কালকে এসেও এই কারেন্ট নেই, এখন 2-3 দিন থেকে পড়ে আছে কারেন্ট, ঠিক করার কোনো সুরাহা নেই।
কি নাম?
ও কালকে এসে চেঁচাচ্ছিল যে ঠিক করে দেবো, এই হবে ওই হবে, কিন্তু বসে আছে, কোনো খবর নেই। তবে কারেন্টের ব্যাপারটা আমরা ভাবছি না, ওই বিল থেকে 2, 4 জন 5 জন যদি অভিযোগ করে 24 ঘন্টার মধ্যে ঠিক করতে হবে, এটা নিয়ে আমাদের ওই পারে যান, রাস্তা কারেন্টটা ঠিক করতে আসবে তো রাস্তা পাচ্ছে না, এটা বিশাল ব্যাপার, প্রচুর খারাপ ওই রাস্তায়। ওই গাড়িতে আসছে, কালকে আমরা সব অভিযোগ করেছিলাম, গাড়ি এসে বলছে তোমরা কোন গ্রামে বাস করো, তোমাদের গ্রামে মেম্বার প্রধান নেই। কি করবো, দুঃখের কপাল, মেম্বার প্রধান সবাই আছে, কিন্তু এইদিকে তাদের ভ্রুক্ষেপ নেই।
এখন কি চাইছেন তাহলে?
চাইছি আপনার এই ব্রিজটা আর ওই রাস্তাটা যেন হোক, মানুষ একটু চলাচল যেন সুস্থভাবে চলাচল করতে পারে, এটাই চাইছি আমরা।
আপনার নাম?
আমার নাম আজমাল হোসেন।
আমাদের এই ব্রিজটা অতিরিক্ত চালু, এখানে স্কুল, মাদ্রাসা, মসজিদে যাতায়াত করতে হয় মানুষজন, নামাজ এবং ছেলেরা লেখাপড়া করতে যায়। কত ছেলে যে এখানে এই ফাঁক দিয়ে পড়ছে এই ব্রিজটা, বছর খানিক এইভাবে পড়ে, কেউ চেষ্টা করে করেও না। আর এই ব্রিজটার কোনো অলিওয়ালদারও হয় না।
এই নিয়ে মেম্বার প্রধানকে জানিয়েছেন?
মেম্বার প্রধানকে আমরা জানালছি, মেম্বার প্রধানেরাও বলে যে আমরা অভিযোগ করি, হয় না তো আমরা কি করব। আর মেম্বার প্রধানেরা তো ধরেন একজনা ঠিকাদারি করে, আর একজনা তো বিসমুল্লাহ বলে এখানে আসেও না কোনো দিন।
আপনাদের মেম্বারের নাম কি?
আমাদের মেম্বার, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে আমার এই ভাগ্না এই গোলাম, আর গ্রামীণ মেম্বার যে আপনাদের দিনারুল।
হাসিনা,
হাসিনা, হাসিনা, শেখ হাসিনা, হাসিনা হয়েছে এখন।
তেনারা কি বলছেন এই ব্রিজ হবে কি হবে না, এটা নিয়ে কি বলছেন?
এই ব্রিজ আমাদের ব্রিজ হয় না তোরে বাবা, তার চাহাবা চাহি কি আর না চাহি কি, এখন চাহাবো বিক্ষোভ করছে।
আচ্ছা। এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যে ব্রিজে যে আজকেও একটা ছেলে গেল, পড়ে গেল ধরে স্কুল যেতে যেতে, এই ঢালাইটাই তো আর হয় না।
এখন কি চাইছেন?
ঢালাই আমরা চাইছি যে আমরা ঢালাইটা হয়ে যাক। শিশু শিশু বাচ্চা পড়ে যায়, কত ছেলে হাত ভাঙলো, পা ভাঙলো, এমন 10টা 20টা ছেলে পড়ে গেছে। এমন সাইকেল আলা সাইকেলের যাতায়াত অসুবিধা আর কি।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম রমনা ডাঙ্গাপাড়া।
আমাদের কাঠের ব্রিজের বিক্ষোভ দেখার উদ্দেশ্য হচ্ছে, সামনে একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে। এই যে স্কুল যাচ্ছে, মাদ্রাসা যাচ্ছে, ছেলেপিলে যাতে কত পড়ছে, হাত পা ভাঙছে বা যাতে ভয় পাচ্ছে, এই ব্রিজটার উপর কোনো গুরুত্ব কাউরির নাই। আমাদের এখানে যে পঞ্চায়েত মেম্বার আছে, এর তো কোনো ভুলখাপি নাই, সাঁকো ব্রিজের দিকে তো আসেই না। ওরা মনে হয় যে ব্রিজ এদাটা ওদের, মানে ব্রিজটা হয়েছে ওদের কাছে দুশ্মনী। যা হয়েছে খালি বাড়ি থেকে ওই ভগবানগোলা, ভগবানগোলা, ভগবানগোলাতেই কি খালি ভোট পেয়েছে না ভগবানগোলায় ওর ভোট আছে? যে ব্রিজটার ওপর লক্ষ্য রাখবে না, রাস্তা ঘাটের উপর লক্ষ্য থাকবে না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা ব্রিজটা চাইছি, এই ব্রিজ চাইছি। সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে তো মানুষ হাঁটা যাচ্ছে না, সেই রাস্তাটাও চাইছি।
আপনার নাম?
আমার নাম আকবর আলী।
এই গ্রামের নাম কি?
রমনাপাড়া।
ব্রিজ চাই এখানে, আমরা ব্রিজ ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ চাই।
চাই এখানে, আমরা ব্রিজ চাই এখানে, ভালো ব্রিজ চাই, এখানে আমরা ব্রিজ চাই। এই।